ব্রিজের বাইরে বরফ।
এরকম বরফ জীবনে দেখিনি বলো।
ম্যাডাম জি কা লাখ,
আপনার যাওয়ার সময় রাস্তায় কিন্তু বরফ ছিল না, এখন হালকা হালকা বরফ হচ্ছে।
ম্যাডাম জি কা লাখ, ম্যাডাম জি কা লাখ। আমরা ব্রিজের বানানো ব্রিজের।
ঝড়।
স্যার রাত্রে সব রাত্রে সব লাগেজ গুছিয়ে নেবেন স্যার।
হ্যাঁ বলো। হ্যাঁ অবশ্যই। আর কালকে তাহলে কখন বেরোতে হবে বল?
চলে গেছে।
সামনে গাড়িটাও
আস্তে আস্তে না গেলে তো মুশকিল,
ব্রেক ব্রেক লাগলে ব্রেক লাগবে না।
ভয়ানক পরিস্থিতি, আমি এরকম পরিস্থিতিতে কোনোদিন পড়িনি।
এর আগে কিন্তু আর কোনো গাড়ি নেই।
এই এই প্রথম এইরকম পরিস্থিতির মধ্যে আসছি আর কি, এইরকম স্নোফল বা এরকম ইয়ে হচ্ছে
এই বাবারি,
আমিও তো কখনো দেখিনি।
আমিও কোনোদিন দেখিনি।
আচ্ছা ঠাকুরের কৃপায় বাবা ভালো ভালো বাবা আমাদেরকে।
কিচ্ছু হবে না,
নেমে তো যাই আগে,
হ্যাঁ আগে তো কাটতে
সব ঠিক হয়ে যাবে।
শেষ পর্যন্ত নামবো রে।
হ্যাঁ হ্যাঁ,
জম্মুতে পৌঁছে দে বাবা।
তো কতটা রাস্তা।
সেই সেই না এতে চলে গেলে সোনমার্গ, সোনমার্গে চলে গেলে কোনো অসুবিধা।
ভিতরটা মুছে দিও তুমি হাত দিয়ে, ছেলেটা যেন দেখতে পায়।
হ্যাঁ ওখানে মুছে দিলে তো
ওর সামনে পুরো জাবুই মিট হয়ে আছে।
সত্যি, হ্যাঁ সত্যি, মানে আমরা আসার সময় কেমন ওয়েদার দেখলাম স্যার, আর যাওয়ার সময় কেমন ওয়েদার দেখলাম,
হ্যাঁ,
প্রকৃতি কিভাবে চেঞ্জ হয়,
চেঞ্জ হচ্ছে। আরো এক ঘন্টা পরে দেখুন না
যারা ওখানে স্কেটিং করবে এ করবে তারপরে
করুক। আমি বললাম না, যত সকাল সকাল আসতে পারবো তত ভালো।
এসব জায়গায় একটু বেলা হলেই ব্যাস খারাপ হয়ে যায়, যার জন্য এই যে
হ্যাঁ আমি কেন ওইখানে ওই আপনারা সোনমার্গ নেমে দরদাম করছে, চা
হেলিকপ্টারটাও যেরকম বন্ধ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খেয়েছি, কেক খেয়েছি, এই যে সময় এখানে দশ মিনিট অনেক, দশ মিনিট অনেক ভ্যারিয়েশন এখানে স্যার।
হ্যাঁ, ওটা বেকার হয়ে গেল।
আর তাই তো
হ্যাঁ,
আমি স্যার কেন তাড়া দিচ্ছিলাম ওইখানে, এই একটাই কারণে তাড়া দিচ্ছিলাম স্যার।
রাইট রাইট।
এখানে দশ মিনিট টাইম মানে ম্যাডাম অনেক, আমি তো জানি দুপুর বেরিয়ে যায় মানে আপনার ওয়েদার ফল পড়ে যাবে।
সেইটাই তো,
গাড়ির ভিতরে স্নো ঢুকছে।
না ওইটুকুনি টাইম কাটা আমি সোনমার্গে এলাম একটু
जीरो पॉइंट में रुकना ही नहीं था हमें।
হ্যাঁ, রুকনাই নেই থা।
অ্যাম্বিয়েন্সটা যদি দেখতে না পাই তাহলে।
रुकना नहीं चाहिए था। हाँ नहीं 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 नहीं।
নেমে নেমে গিয়ে সেখানে
জজিলা পাসের কি অবস্থা, রাস্তা দাঁড় করিয়ে দিয়েছে।
কি গো, গাড়িগুলো থেমে গেছে কেন গো?
এবার কি করব, হেঁটে হেঁটে যাব।
আর যাবে না? সে ট্রাকটা আছে না চলে গেছে না?
अच्छा,
ট্রাকও আছে।
সেরকম হলে আর্মি ম্যানরা দেবে না, চেন দেবে না গাড়িতে লাগানোর জন্য।
उसका पीछे पीछे जा सकते क्या?
आगे गाड़ी सब रुकी हुई है,
नो रुक हुई है।
जितनी हमसे आगे गाड़ी जाएगी ना उतना अच्छा है।
ভগবান,
যত আগে গাড়ি যাবে তত ভালো বলছে।
বাবা, এগুলো তো চোখের সামনে নিমেষে লেগে যাচ্ছে।
সবাই টায়ার থেকে হাওয়া বের করছে।
এমন স্নোফল দেখালো, ভয় লাগিয়ে দিল। সব গাড়ি সব গাড়ি আটকে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
भगवान है। हाँ, इसको थोड़ा कपड़े से थोड़ा साफ करना,
ওরে সালা,
कपड़े से साफ करना पड़ेगा।
আমি শীতে আসবো না, আর শীতে আমি এরকম ভাবে আসবো না। এটা ভাই বিরাট প্রচন্ড রিস্কের ব্যাপার রে ভাই, কখন প্রকৃতি খেপে গিয়ে আমাদের রাস্তা আটকে দিবে।
না না, কিছু হবে না স্যার, আপনি টেনশন সব হয়ে যাবে ঠিকঠাক।
এখন তো মনে হচ্ছে তোর ওই যে কি বলে একটা খাবার নিয়ে এসেছিস না, হ্যাঁ বিরিয়ানি না চিলি চিকেন না কি পোলাও, তাই ওইটাই তখন কি একটা অবস্থা রে বাপ।
ফ্রাইড রাইস। আর্মি পৌঁছে গেছে, আর চিন্তা নেই। ভীষণ বিপজ্জনক রাস্তা, মানে তুষারপাত এত হচ্ছে এত হচ্ছে যে বলার নেই। এত তুষারপাত হচ্ছে, গাড়ি সব থমকে গেছে, যেতে পারছে না। আমাদের তো গাড়ির ড্রাইভার চাকার হাওয়া বের করলো, আর এদিকে আর্মি ম্যান চলে এসেছে।
আর্মি কি নিজে বেরোনোর জন্য জায়গা খালি করলো?
আর্মি ম্যান আর্মিতে গাড়ি একদম ট্রাক একদম লাইন লাইন এসে গেছে। আর আশা করি ভয় লাগবে না, এবার মনে হচ্ছে যাওয়া যাবে। ভীষণ পরিমাণে স্নোফল, এত স্নোফল হলে কি করে হয়?
এত কঠিন সিচুয়েশন, তার মধ্যে দেখো আমি এখানে বরফের মজা নিচ্ছি।
বরফে আটকে আছি আমরা, ফেসে গেছি, ফেসে গেছি, পুরোপুরি ফেসে গেছি,
হ্যালো গাইস, আমরা এখন বরফের মজা নিতে নিতে একটু সাজা নেওয়ার অবস্থা করছি।
বরফে ফেসে গেছি,
সাজা সাজা পাচ্ছি, সাজা।
আমরা বরফে আটকে গেছি। জোজোলা পয়েন্টে থেকে ঘুরে আসার সময় জিরো পয়েন্ট, জিরো পয়েন্ট থেকে আসার সময় এখানে আমরা মানে এত স্নোফল হয়েছে, এত স্নোফল যে বরফে আটকে গেছি, দেখেছো? বিভৎস বরফ। ওই ওই আমি নেমেছি, এই যে আমাদের আর্মি ম্যান, এই যে
সব আচ্ছা হোগা,
সব আচ্ছা হোগা।
ভাই আমি আর বরফের জায়গায় আসছি না।
का फायदा है ना, ये सुनना तो बोलना सच्ची में उससे टच हो गया ना वो फिर फेल है।
Only twenty percent storage available.
একটু এখানটা থেকে করো তো পুরো বরফটা।
এখানটা দাঁড়া, এখানটায়। ওই স্নোফলের মজা নিচ্ছে রাজদীপ মন্ডল।
बहुत डर लग रहा है।
ডর লাগ রাহা হ্যায়।
হুম, তো লাগ
এমনি ভয় নেই, বাচ্চাটার জন্য ভয়। পুরো জাবুই মিট হয়ে গেছে।
আহ কি বাজে রকম।
খুব খারাপ সিচুয়েশনে আমরা ফেসে আছি, ভীষণ খারাপ। ও সবাই গাড়ির থেকে নেমে গেছি, নেমে এখন হেঁটে হেঁটে এগোচ্ছি, মানে খুব মারাত্মক। মানে গাড়িতে আবার আমাদের চেন নেই, যার জন্য ছেলেটা ভয় পাচ্ছে। বেকার ছটা বেজে গেছে মোটামুটি। তো আমাদেরকে বললো আপনারা একটু হেঁটে হেঁটে কিছুটা এগিয়ে যান, মানে ঢালটা আমি এমনি নেমে যাচ্ছি, তারপরে আপনাদের নিয়ে যাব। খুব বাজে অভিজ্ঞতা, মানে চারিদিকটা দেখুন বুঝতে পারবেন, ভাবতে পারিনি এরকম হবে। গাড়ি ধরে ধরে যাচ্ছি, কারণ আমি এক্ষুনি ধপাস করে পড়েছি। ও খুব মারাত্মক অবস্থা। যত সুন্দর দেখতে বরফ তত সুন্দর নয়, খুব বাজে। দেখেছেন বাচ্চাটাকে নিয়ে ওর বাবা সামনে এগোচ্ছে। আমি আজকে কি যে ভুল করেছি, সবাই ভুল করেছি এসে। ও ও
जो खुला है ना सर, ये वाला बर्फ, इसमें स्लिप नहीं करोगे, ठीक है? उसमें स्लिप नहीं होगा, इसमें नहीं रखना कदम, इसमें स्लिप हो जाएगा। हाँ जी, زه پانی دغې ته ورستم، پانی مته نه ده۔ یہ یت جای کیا معنی یت جای
ও
پانی متی خوا کې یم، لارۍ مې پرېښله، سواري ده کومه چې خپل لارۍ ته برکت۔
কত গাড়ি, কত।
সাদা বরফে পা রাখো, পায়ের ছাপগুলো তো রেখো না।
হ্যাঁ আজকে আমাদের অবস্থা খারাপ, কঠিন পরিস্থিতিতে আমরা বরফে আটকে গেছি। এতদিন খবরে খবরে দেখেছি যে বাবা বরফে আটকে যায়,
ভগবান বাঁচাও।
আর দেখতে আসবে বরফ,
আর জীবনের আর প্রথম লাস্ট বড় ভাই, আর দেখবো না কোনোদিন।
আর পুরো আমি আর জীবনে আসতে চাই না।
গ্যাংটকে গিয়ে বরফ দেখতে যাবে, গিয়ে বরফ দেখতে
না।
ও মা গো, কোথায় যে এসেছি!
যাবে। লাগছে চারিদিকটা দেখো,
সামনে দেখো, পিছে দেখো, বরফ দেখো, पैर में ঘুষ যা रहा है, দেখো পা ঘুষে যাচ্ছে। আমাদের টিমের আরো কিছু লোক ছিল, ওরা ভালো করেছে, ওরা আসেইনি জিরো পয়েন্ট, সোনমার্গ থেকে ঘুরে যাচ্ছে। আর আমরা এসে, আরে যখন এলাম একটুকু বরফ ছিল না।
নিচ দেখে, নিচ দেখে।
এদিকে এসো একটু, এদিকে এসো, এদিকে এসো,
না না, এই দিয়ে চলো, এই দিয়ে চলো।
এদিক দিয়ে, এদিক দিয়ে, না না এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে,
আরে ওদিকে বরফ নেই,
আরে বরফ আছে রে ভাই, এখানে বরফ, পুরো জুতোর মধ্যে বরফ ঢুকতে পারে।
না এদিক দিয়ে ঠিক আছে, কিচ্ছু হবে না, ওদিকে পড়ে যাবে। আমি পড়েছি বাবা এক্ষুনি, জুতো তো ঢুকে যাচ্ছে পুরো, এক হাঁটু, এক হাঁটু বরফ।
ঢুকুক, কারো পায়ের ছাপে পা দিও না।
জয় মা, মা গো, কত কত গাড়ি, কত গাড়ি সব আটকে গেছে। ও সবচেয়ে বড় কথা হলো ড্রাইভার যখন আসবে জিজ্ঞাসা করে নিতে হবে যে ওদের গাড়িতে চেন আছে কিনা।
যাবো যাবো ওদিকে যাবো।
ওদিকে যাবো একটু।
জয় মাতা দি, মা গো বৈষ্ণো দেবী রক্ষা করো।
হাতটা নিচে রাখো, হাতে তুলো না।
তাহলে এতক্ষণ ধরে তোমরা যেটা দেখলে কি বুঝলে? আমরা হাঁটছিলাম বা কেন বরফের মধ্যে, আবার গাড়ি করে আসছি কি করে? আর এখন দেখো পুরো রাত হয়ে গেছে। কারণটা হলো, পুরোটা বলছি, তোমরা দেখলে আমরা হেঁটে হেঁটে আসছিলাম, কারণ আমাদের গাড়ির ড্রাইভার গাড়ি পাংচার করে দিয়েছিল যাতে আহ গাড়ি গড়িয়ে না চলে যায়, সেটা একটা ব্যাপার। তারপরে গাড়ির চেন আনেনি, তো ছেলেটা ভীষণ ভাবে কষ্ট করেছে, হেঁটে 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 নিচে নেমেছে, কিন্তু বিশাল রাস্তা, কিন্তু অর্ধেক রাস্তা নেমেছে নিচ থেকে এক মানে গাড়ি করে এসে বা হেঁটে হোক, একজন ওর গাড়ির চা চেন দিয়ে গেছিল। ও যখন হেঁটে হেঁটে স্পটে পৌঁছলো তখন দেখলো ওই চেনকে নিয়ে চলে গেছে। তো ছেলেটা আবার হেঁটে হেঁটে গাড়ি অব্দি ফিরলো, মানে চেন আনতে পারেনি। তো এটা কিন্তু পুরোপুরি সত্যি, ও একদমই মিথ্যে বলেনি। তো এই হলো ব্যাপার। তো যে কারণে ও আমাদেরকে নিয়ে আর নামলো না। ওখানে আমাদের ওখানে তিনটে গাড়ি খাইতে পড়ে গেছে। এরকম ভাবে পর্যটকদের নামিয়ে গাড়ি নিয়ে ওই বিপজ্জনক রাস্তাটা যখনই ক্রস করতে যায় তখনই গাড়ি খাদে পড়ে যায়, তিনটে গাড়ি। আর ছেলেটা সেটা চোখের সামনে দেখার পরে ও আর কোনো রকম ভাবে রিস্ক নেয়নি। ও আমাদেরকে বললো আপনারা এই বিপজ্জনক রাস্তাটা হেঁটে যান, আমি তারপর গাড়ি নিয়ে আসছি। কিন্তু ও গাড়ি নিয়ে আসতে একদম সাহস পায়নি এবং আনেও নি। ও পুরোপুরি জানিয়ে দিল যে আমি গাড়ি নিয়ে আসতে পারবো না, আপনারা এক এক থেকে দেড় কিলোমিটার রাস্তা হেঁটে চলুন, তারপরে আমরা আমি নিচ থেকে গাড়ি আসছে সেই গাড়ি করে নিয়ে যাব। কিন্তু এই অন্ধকারের মধ্যে এক দেড় কিলোমিটার বাচ্চা, তারপরে বয়স্ক মানুষ দুজন সঙ্গে আছেন, কি করে যাওয়া যায়, কি করে সম্ভব ঠান্ডার মধ্যে? আর্মি ম্যানরা আমাদেরকে দাঁড় করিয়ে দিলেন, বললেন এটা আপনাদের উচিত হয়নি গাড়িটা ছেড়ে দেওয়ার। কিন্তু গাড়ি ছেড়ে দেবো কি দেবো না ওটা তো আমরা তখন বুঝতে পারছিলাম না, কারণ ড্রাইভার যেটা বলছে তখনই আমাদের ওটাই সত্যি বা সঠিক কথা মনে হচ্ছিল, যে কারণে তো আমরা তো ওখানটায় দাঁড়িয়ে গেলাম। আর্মি ম্যানরা আমাদের দাঁড় করিয়ে দিলেন যে যেসব গাড়িতে চেন আছে সেসব গাড়িতে করে আমাদের নিচে নামিয়ে দেবেন, কিন্তু সেটা কোনো মতেই সম্ভব নয়, এরকম কোনো গাড়ি ছিল না ফাঁকা। তো তারপরে একটা গাড়ি, ভগবানেরই দান, ভগবানেরই কৃপা বলতে পারেন, একটা গাড়ি খালি ওইখানটাতেই দাঁড়িয়েছিল। তো বেশ নতুন গাড়ি, আর্টিকা, নতুন গাড়ি আর্টিকা গাড়িটা দাঁড়িয়েছিল। তো ওখানটায় আর্মি ম্যানরা বললো আপনারা ওখানটা ঢুকে বসুন। তো সেভেন সিটার গাড়ি, আমরা সাতজনই ছিলাম, তো আমরা সেখানটায় ঢুকে বসি। ঢুকে বসার পর সেখানটা গাড়িটার ভিতরে হিটার ছিল। গাড়িটা দাঁড়িয়ে ছিল কেন সেটাও বলি। গাড়িটা দাঁড়িয়ে ছিল কারণ গাড়িটারও চাকাটায় চেন ছিল না। ওখানে হাজব্যান্ড ওয়াইফ আর একটা বাচ্চা ছিল। তো তখন ওদের ওনাদের তিনজনকে একটা চেন লাগানো গাড়ি যেটা নিচে নামছিল সেটাই করে পার করে দেওয়া হয়, আর ওই গাড়িটা ওখানটা দাঁড়িয়ে যায়, চেন নেই তো উনি নামবেন না। কিন্তু আমরা ভাগ্যক্রমে ওই গাড়িটা পেয়ে যাই, গাড়িটার ভেতরে বসি, হিটার ছিল, আমাদের একটুকু ঠান্ডা লাগেনি, আরামে বসছিলাম। আর্মি ম্যানরা বারবার বলছিলেন আপনারা ভয় পাবেন না, আমরা আছি, কোনো চিন্তা নেই। তো যাই হোক, রাত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ অনেকটা রাত, কিন্তু তখনও আমরা নামতে পারছি না। গাড়ি, ওই গাড়িটার চেন ছিল না, কিন্তু ড্রাইভার এক্সপার্ট ছিল। অনেক সাধারণ স্থানীয়রা নিচ থেকে উঠে এলেন, হেঁটে হোক, অনেকটাই রাস্তা, কিন্তু হেঁটেই হয়তো ওনারা উঠে এলেন। তারপরে গাড়ির ড্রাইভাররা এসেছিলেন, যেহেতু গাড়ি খাদে পড়ে গেছে শুনে গাড়ির ড্রাইভাররা গাড়ি করে নিচ থেকে উঠে এসেছিলেন, তো ওনারা খুব সহযোগিতা করেছেন। তারপর বরফ সরানো গাড়ি ছিল, সেই গাড়ি বরফ সরিয়ে সরিয়েছে রাস্তায়। তারপরে বিপজ্জনক হচ্ছে এই যে এই যে যে জায়গাগুলো বরফগুলো গলে গেছে না, এই জায়গাগুলো আরো বিপজ্জনক, খুব সহজে ওখানে গাড়ি স্লিপ কাটতে পারে। বরফের ওপর তো স্লিপ কাটবেই একদমই, আর এগুলোতে আরো। তো যাই হোক, সে যে কারণেই হোক, তো ওই স্থানীয়রা কি করলেন, বালি ছিল রাস্তায় প্রচুর, তো সেই নিজেদের জামার মধ্যে, ওনারা তো পাঞ্জাবি টাইপ পরেন, তো পাঞ্জাবির মধ্যে করে বালি ছড়াচ্ছেন, কেউ বেলচা দিয়ে বালতি দিয়ে, মানে যার কাছে যেরকম বালি ছড়িয়ে টড়িয়ে, মানে আমাদেরকে মানে যে বিপজ্জনক রাস্তাটা ছিল সেই জায়গাটা একটা এক্সপার্ট এক্সপার্ট একদম এক্সপার্ট একজন ট্রাক ড্রাইভার এলেন, এসে বললেন আমি এই জায়গাটা পার করে দিচ্ছি, তো তারপরে আমাদের ড্রাইভার নিয়ে যাবে। তো উনি ওই বিপজ্জনক সব থেকে খতরনাক জায়গাটা ওই ট্রাক ড্রাইভার নামালেন, তারপরে উনি ওই নিচ থেকে উপরে উঠে গেলেন। তো আমাদের বাকি রাস্তাটা সোনমার্গ অব্দি আমাদের ড্রাইভার নিয়ে এলেন। কিন্তু আমাদের ড্রাইভার যিনি নিয়ে এলেন ওনারও হাত এতটা পাকা ছিল, এতটা পাকা ছিল, যার জন্য আমরা নিচে মানে সুরক্ষিতভাবে পৌঁছে গেছি। রাতের পাহাড়টা দেখছেন, বরফে ঢাকা পাহাড়, মনে হচ্ছে চাঁদে আছি না। আর যাই হোক, আর সব থেকে বড় ধন্যবাদ দিব আমাদের যে গাড়িটা যে নিয়ে গেছিল বাচ্চা মতো ছেলেটা, ওই ছেলেটাকে। ছেলেটা বাচ্চা ছিল, বেশি এক্সপার্ট ছিল না, আর গাড়িতে চেন ছিল না। ও কোনো রকম ভাবে কোনো রিস্ক নেয়নি। যদিও কোনো রকম বেশি চালাকি করে বেশি ভাবতো, মানে বেশি স্মার্টনেস দেখিয়ে যদি আমাদের নামাতে যেত, ওখানেই হতো বিপদ। ও একদম ওখানটা আমাদের ছেড়ে দিয়েছিল বলে আমরা প্রাণে বেঁচে গেছি এবং আমরা সেফলি আজকে বাড়িতে বসে আছি। তো যে কারণে ওকে অনেক অনেক ধন্যবাদ। আর ভগবানের অশেষ অশেষ কৃপা, উনি সমস্তটাই আহ থেকে আমাদের বিপদ থেকে রক্ষা করেছেন। আরেকটা গাড়ি কিভাবে ওখানটা দাঁড়ালো, কিভাবে থাকলো, কিভাবে ওর ভেতর হিটার থাকলো, যেখানে আমাদেরকে পুরোপুরিভাবে সুরক্ষিত রেখেছিল। তো সবটাই ভগবানের কৃপা, ভগবান আছেন, ভগবান আছেন। তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ আমরা নামছি, আর পুরো রাত হয়ে গেছে, পুরোপুরি আটটা মতো বাজে এখন। দেখতেই পাচ্ছ চারিদিক অন্ধকার, বরফে ঢাকা পাহাড়, সোনমার্গ পুরো বরফে ঢেকে গেছে। নিচে নামবো, দেখতে পাবে, দেখো ভালো লাগবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন নামছি, একদম বরফে ঢাকা পাহাড়, এখনো প্রচন্ড পরিমাণে ঠান্ডা, প্রচন্ড পরিমাণে, আর প্রচুর রাস্তা এখনো বাকি নামতে। তো যাই হোক, আমার এই অভিজ্ঞতাটা শেয়ার করার আসল কারণ হলো তোমাদেরকেও জানিয়ে দেওয়া যে কিভাবে বরফের জায়গায় শীতকালে যেতে হবে বা কিভাবে সাবধানতা অবলম্বন করতে হবে। সবচেয়ে বড় কথা হলো যে আমরা জিরো পয়েন্ট যাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি যে স্পটে বরফ নেই, আমরা বরফ দেখতে ছুটছি জিরো পয়েন্টে। তো জিরো পয়েন্টে তো ওখানে বরফ আছে, তাই তো, এটা আমরা জানি। তো সেখানে আমাদের ড্রাইভারকে জিজ্ঞাসা করে নেওয়া উচিত যে এই যে ওয়েদার, এই যে ঠান্ডার ওয়েদার, স্নোফলের ওয়েদার, স্নোফল হচ্ছে বা হতে পারে, তো এরকম যদি খবর থাকে তো অবশ্যই গাড়িতে চেন আছে কিনা, আর গাড়ির ভেতর হিটার আছে কিনা। হিটার থাকাটা মাস্ট, কেননা ঠান্ডার মধ্যে এরকম সিচুয়েশন যদি আটকে যায় তাহলে কিন্তু খুব বিপদ। আর হচ্ছে আমরা যারা পাহাড়ে যাচ্ছি বা বরফ দেখতে যাচ্ছি, বরফে যাচ্ছি, অবশ্যই শু থাকা দরকার, না হলে কিন্তু পায়ে ঠান্ডা লেগে আহ এমন সিচুয়েশন হবে যে আপনার পাটা কেটেই বাদ দিয়ে দিতে হবে, এরকমও হতে পারে।
এই জাস্ট সোনমার্গে ঢুকলাম। শালা সোনমার্গ থেকে জজিলা পাস হয়ে আমরা চলে গেছিলাম জিরো পয়েন্ট, আর বেরিয়েছি আর স্নোফল হয়েছে। ইস, এই হচ্ছে কাশ্মীর, বাপ রে বাপ, ও ভাই সাব, ও এটা অনবদ্য, অনবদ্য। ও মানে আজকে আসতে পারবো কিনা ডাউট ছিল, উপরওয়ালা সহায় ছিল বলে পৌঁছে গেছি। কত গাড়ি যে এখনো ফেসে আছে, God knows, one and only God knows. I hope সবাই সেফলি যে যার নিজের বাড়িতে পৌঁছক, সবার ফ্যামিলি আছে। মানে আমাদের মাঝখানে হাঁটতে হলো কিছুটা, আমাদের বললো, আমাদের কোনো সিওরিটি ছিল না। আমরা যে গাড়িতে সেই গাড়িতে যে গাড়িতে এলাম সেই গাড়িটাতে আমরা বেসিক্যালি চেন ছিল না, লোহার চেন ছিল না, যার জন্য বরফ দিয়ে আসতে পারছিল না। দিয়ে আমরা হেঁটে হেঁটে নামলাম কিছুটা, তারপর একটা গাড়ি পেলাম, ওটারও চেন ছিল না, কিন্তু নতুন গাড়ি আর্টিকা। প্রচুর গাল দিতাম আর্টিকা, কিন্তু আর্টিকা আজকে ভাই জীবন বাঁচালো পুরো ফ্যামিলির আমাদের। আহ সত্যি সত্যি বিশাল বিশাল বিশাল। এইগুলো সব সাদা ছিল, সাদা ভিডিওতে দেখতে পাবেন যখন এসছিলাম। এখনো স্নোফল হচ্ছে, এখনো স্নোফল হচ্ছে। ওফ ও ভাই সাহেব।
ভিডিও নিয়ে নিচ্ছি সুশি।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও নে বাবা, বাঁচিয়ে নিয়ে এলো আমাদেরকে ওখান থেকে।
এই তো, হ্যাঁ, সেই ওপর থেকে, না হলে আজকে আমাদের, হ্যাঁ আজকে অত সারা রাত ওখানেই থাকতে হতো।
আর তো বাঁচা যেত না।
তোমার নাম্বার বলো।
তাহলে চলো এখন রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে।